আসসালামু আলাইকুম, Purple Fabrics থেকে তাহের। তো আজকে আপনাদের কিছু বেক্সির গস কাপড়ের কালেকশন দেখাবো প্রিন্টের। এগুলো হচ্ছে 2.5 হাত বহরের, 100% বেক্সি কোম্পানির। যারা বেক্সি কোম্পানির কাপড় নিতে চান কটনের ভিতরে, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই কাপড়গুলো দেখেন, এগুলো রুল বাই রুল আমাদের কাছে আসছে। প্রতিটা কাপড়ের গায়ে আপনার বেক্সির সমস্ত লেবেল দেওয়া আছে। এই যে দেখেন, বেক্সি প্রিন্ট এভাবে লেখাই থাকবে। অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট আমাদের কাছে পাবেন। আমি যদি দেখাই আপনাদের একটু রুলগুলো, কালারগুলো দেখেন, খুব সুন্দর সুন্দর কালার। এটা হচ্ছে ইয়েলোর ভিতরে। এগুলো হিউজ পরিমাণে কালেকশান আছে, হিউজ কালেকশান আছে, দেখতেই পাচ্ছেন। আপনার বয়সের সাথে ম্যাচ করে আপনারা নিতে পারবেন। 2.5 হাত বহর, 100% কটন। যার যত গজ লাগবে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনি অর্ডার কনফার্ম করে দেবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি করি। আপনারা যদি কুরিয়ারে নিতে চান সেক্ষেত্রে কিছু টাকা আমাদের অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা মাল পাওয়ার পরে। তবে আপনি যেই কাপড়টা চাইবেন আমরা ওইটাই আপনাকে দিব 100% এবং 100% বেক্সির কাপড় আপনি পাবেন। তবে এগুলো রিটার্ন করার কোনো অপশন নাই, কারণ যেহেতু এটা গস কাপড়, রিটার্ন করতে পারবেন। যদি আমি ডুপ্লিকেট কোনো কাপড় আপনাকে দিয়ে থাকি সেক্ষেত্রে রিটার্ন করতে পারবেন। ডুপ্লিকেট বলতে আমি বেক্সির কথা বলে যদি অন্য কোনো কোম্পানির কাপড় দিই সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনি রিটার্ন করতে পারবেন। কিন্তু আপনাকে যদি অরিজিনাল অথেন্টিক বেক্সি দিয়ে থাকি তাহলে রিটার্ন করার কোনো অপশন নেই। এবং কালার ইনশাআল্লাহ যেটা দেখাইবেন ওইটাই যাবে আপনার কাছে, এতে কোনো সন্দেহ নেই। আর আমাদের শোরুমে যারা আসতে চান, ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী ইসলাম প্লাজা মার্কেটের দ্বিতীয় তলায় Purple Fabrics। ইসলাম প্লাজায় এসে আপনি বললেই হবে Purple Fabrics কোনটা, যে কেউ দেখিয়ে দিবে। আপডেটের জন্য সবসময় আমরা আপনাদের জন্য সর্বোচ্চটুকু দেওয়ার চেষ্টা করি। আমাদের প্রত্যেক সপ্তাহেই কিছু না কিছু আপডেট কালেকশান আসে। বিশেষ করে বেক্সি কোম্পানির কাপড়টা আমরা সবসময় সেল করে থাকি। এখানে কিছু কাপড় আছে, এগুলো 2.5 হাত বহর, কামিজের জন্য নিতে পারেন, যার যেটা লাগবে সেটার জন্য নিতে পারেন। প্রাইস প্রতি গজ 160 টাকা করে, প্রতি গজ 160 টাকা করে, সাথে ডেলিভারি চার্জ আপনাকে দিতে হবে। আর যদি কেউ বেশি নিতে চান, যে আমি 50 গজ নিব, 100 গজ নিব, সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যোগাযোগ করে তারপর আপনারা নিয়ে নেবেন। কালারগুলো দেখেন, এটার ভিতরে 4টা 5টা কালার। এই যে দেখেন, প্রতিটা কাপড় কিন্তু দেখার মতো, খুব সুন্দর। প্রিন্টগুলো অনেক সুন্দর প্রিন্ট। এটা দেখেন লেমন কালার ভিতরে এটা আছে, এটা পেঁয়াজ কালারের ভিতরে পরে এটা দেখেন, খুব সুন্দর সুন্দর কালার। তো যারা নিতে চান হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, যোগাযোগ করে নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।